উনি বললেন মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না, তাই কি রাজাকারের নাতিরা পাবে? তারে এই মুখ দিয়ে শেষ করে দিছে। আল্লাহ জানে এই এক কথার কারণে তার অস্তিত্ব বাংলাদেশ থেকে বিলীন হয়ে যেতে পারে। নিজেরা কোথায় যাবেন সেই জায়গা খুঁজে বের করেন। আজ হোক কাল হোক পালাবার জায়গা আপনাদের হবে না, কথা কন ঠিক কিনা? ছাত্ররা আন্দোলন করতেছিল স্বাধীনভাবে, তারা ছাত্ররা যদি আন্দোলন করতে পারত, তারা যদি শান্তিপ্রিয় ছাত্ররা শান্তিপ্রিয় ভাবে তারা তাদের দাবি আদায় করতেই পারে, তারা দাবি নিয়ে রাস্তায় নামতেই পারে, এটা সাংবিধানিক অধিকার, ঠিক কিনা? তারা যেইভাবে সুন্দর গোছানো প্রতিবাদ জানিয়েছে, আমরা এইটা চাই না, আমরা এইটা চাই, কোঠা নয়, আমরা মেধা চাই, এই যে একটা সুন্দর দাবি, দুই চারজনের সাথে সংলাপের মাধ্যমে বসে বিষয়টা সমাধান করে নিলেই সহজ হয়ে যেত, ঠিক কিনা? কিন্তু শুধুমাত্র এই যে মুখ, আল্লাহ পাক সেই মুখটার ব্যাপারে বলে দিয়েছেন, খবরদার জবানটাকে হেফাজত করবা। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যা ফেরেশতারা রেকর্ড করে। ফেরেশতারা রেকর্ড করতে করতে বাংলাদেশের জনগণ রেকর্ড করে ফেলছে, কথা কন ঠিক কিনা? শুধুমাত্র ছাত্রদেরকে নিয়ে ডাইকা বৈশা মাথায় হাত বুলায়, ঠিক আছে বাবাজিরা ইনশাআল্লাহ চেষ্টা করব তোমাদের দাবি মেনে নেওয়া, তা না করে এদেশের যারা শিক্ষাঙ্গনে ত্রাস ছড়িয়েছে, শিক্ষাঙ্গনকে যারা নাপাক বানিয়ে দিয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, যারা এই বিশ্ববিদ্যালয়গুলোকে অস্ত্রের মহড়া দিয়ে সন্ত্রাসীদের মদের আড্ডায় পরিণত করেছে, তারা গোটা সমাজটাকে কলঙ্কিত করেছে, কতক্ষণ ঠিক কিনা? আর উনি কি বললেন? উনি বললেন মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না, তাই কি রাজাকারের নাতিরা পাবে? তারে এই মুখ দিয়ে শেষ করে দিছে, কতক্ষণ ঠিক? আল্লাহ জানে এই এক কথার কারণে তার অস্তিত্ব বাংলাদেশ থেকে বিলীন হয়ে যেতে পারে। আরো আসতে কোন ঠিক কিনা? যদি জবানটা হেফাজত করত, হয়তো বাংলাদেশের মানুষের এই চিত্র দেখা লাগতো।
আল্লাহ পাক যা বলেন তার মধ্যেই কুদরত, তার মধ্যেই নিয়ামত। কাজেই যারা কথা বলবেন তারা আল্লাহর বিধান মেনে কথা বলবেন, বরকত দিবেন কে? আর যদি ফেরাউনের মতো, নমরুদের মতো, কারুনের মতো যদি তাকাব্বুরে নিয়ে কথা বলে, তাহলে তাদের পরিণত ফেরাউনের মতো হয়। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার বান্দা মসজিদে ঢুকবে, সুন্দর কথা বলবে, ঘরের ভিতরে ঢুকবে, সুন্দর কথা বলবে, বাজারে যাবে, সুন্দর কথা বলবে, আশেপাশে যারা থাকবে সবার সাথে সুন্দর ব্যবহার করবে। আল্লাহর নবী বলেন, কেউ যদি সাদাকা দিতে না পারে, একটা সুন্দর কথা বলবে, সাদকা দেওয়ার সমান সওয়াব হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, শুধু তাই না, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজত করতে পারো, যদি তোমরা দুইটা জিনিসের যদি জামিনদার হতে পারো, আমি আল্লাহ নবী বলেন, জবান আর তোমার যৌবন, এই দুইটার যদি তুমি হেফাজত করতে পারো, আল্লাহ নবী বলেন, আমি নবী তোমার জান্নাতের গ্যারান্টার হয়ে যাব। এই জন্য ভাইয়ারা আমার, এই জবান বড় একটা নিয়ামত। কোন আলহামদুলিল্লাহ। এই জবান দিয়ে যদি কেউ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তাসবিহ পড়ে, আমার নবী তারও ফজিলত বর্ণনা করেছেন। জবান দিয়েছেন ভালো কাজের জন্য, জবান দিয়েছেন দোয়া করার জন্য। দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। জবান দিয়েছেন দোয়া করার জন্য, দোয়া করেন, কবুল করবে কে? জবান দিয়েছেন তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের দিকে ডাকতে, অন্যায়ের প্রতিবাদ করতে জবান দিয়েছেন। আপনি যদি প্রতিবাদ করেন সওয়াব দিবেন কে? ফামান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি। আল্লাহ নবী বলেন, যখন তোমরা কোনো অন্যায় দেখবা প্রতিবাদ করবা, হাত দিয়া প্রতিবাদ করবা। যদি তা না পারো ফাবিলিসানিহি, তাহলে এই জবান দিয়ে প্রতিবাদ করবা। যদি তাও না পারো অন্তর দিয়ে ঘৃণা করবা, কিন্তু চুপ থাকা যাবে। এই জন্য ভাইরা আমার, জবানের বড় দাম। সন্তানকে লালন পালন করবেন, জবানটা সুন্দর করেন, সুবহানাল্লাহ।
আপনি যদি আপনার পিতার সাথে, বৃদ্ধ মানুষ, তার সাথে যদি আপনি সুন্দর ব্যবহার করেন, তাহলে আপনার ছেলে আপনার সাথে সুন্দর ব্যবহার করবে। ও ছেলে, তুমি যদি বাবার সাথে সুন্দর ব্যবহার করো, তোমার আগামী প্রজন্ম সন্তানরা তোমার জন্য সুন্দর ব্যবহার করবে। এই জন্য আমার ভাইয়েরা, যদি আপনি সুন্দর ব্যবহার করতে পারেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে আর খুশি হবে কে? আমার ভাইয়েরা, তালাবুল ইলম, জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। এই জন্য জ্ঞান অর্জন করা বড় একটা নিয়ামত। সুবহানাল্লাহ। বড় একটা নিয়ামত হচ্ছে মানুষের জ্ঞান। জ্ঞান মানুষকে আদর্শ মানুষে রূপান্তরিত করে, আর মূর্খতা জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। আজকে সমাজে যারা জ্ঞানী আছে, জ্ঞানীরা আজকে আছে বলে, ছাত্ররা আজকে আছে বলে এই বাংলাদেশে স্বৈর শাসক এরশাদের আমলের পরে এত বড় গণ অভ্যুত্থানের মতো চেষ্টা করতেছে কতক্ষণ। এটা জ্ঞান, জ্ঞান শিক্ষা দিচ্ছে তোর প্রতি জুলুম করা হচ্ছে। জ্ঞান শিক্ষা দিচ্ছে তোর বোনকে নির্যাতন করা হচ্ছে। জ্ঞান শিক্ষা দিচ্ছে তোর টাকাগুলো লুট করা হচ্ছে। জ্ঞান শিক্ষা দিচ্ছে তোর ব্যাংকগুলো ডাকাতি করা হচ্ছে। ব্যাংক শিক্ষা দিচ্ছে তোর পুঁজিবাজার ধ্বংস করে দিয়েছে। জ্ঞান শিক্ষা দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার নামে রাজত্ব, সন্ত্রাসী আর নেককার শিক্ষা প্রতিষ্ঠানে তৈরি করছে। কতক্ষণ ঠিক? এটা যার জ্ঞান আছে সে বুঝবে, আর যার জ্ঞান নাই সে সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, সে বুঝতো না যে হইতেছে। দেশে এত কিছু হয়ে যাচ্ছে, কিছু মানুষ এখনো আছে খাওয়া দাওয়া করতে গেল দুনিয়াটা মস্ত বড়, এরকম কিছু আছে না নাই? আচ্ছা, আল্লাহ বলেন না, জ্ঞান, মানুষের জ্ঞান থাকলেই মানুষ, আর জ্ঞান না থাকলে সে পশুতে পরিণত হয়ে যায়। আর অতিরিক্ত জ্ঞান যখন হয়ে যায় তখন সে শয়তানের দোস্ত হয়ে যায়। ঠিক কি না? দেখেন না মন্ত্রীগুলা কিছু আছে অতিরিক্ত শিক্ষিত, এগুলা যেগুলোর দিকে শয়তান তাকাইলেও কয় হায় রে হায়, এত বড় শয়তান হইল কেমন? ঠিক কি না? বন্ধ করার আর কোনো জিনিস পাওয়া না। বাংলাদেশে ইসলাম মুছে ফেলার জন্য, ইসলামী দলগুলোকে নিশ্চিহ্ন করার জন্য, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মিথ্যাচার করে সংবিধানের পরিপন্থী হয়ে তাদেরকে বাজেয়াপ্ত করার জন্য তাদেরকে নিষিদ্ধ করা হয়। কতক্ষণ ঠিক কিনা? এটা উদ্দেশ্য হাসিলের জন্য। নিজের ঘরে কেলেঙ্কারি হয়েছে, এখন করার তো কিছু নাই, পরের দিয়ে কেলেঙ্কারি ঢাইকা তারপরে নিজের মান বাঁচানোর চেষ্টা করতেছে। কিন্তু এই বাংলাদেশে সম্ভব? আরো আসতে বলেন, সম্ভব?
আপনি নিষিদ্ধ করার আর কিছু পান নাই, আপনি নিষিদ্ধ করেন। আমার বাংলাদেশে কোনো ঘুষ চলবে না, কতক্ষণ ঠিক কিনা? আমার বাংলাদেশে কোনো মদের বোতল চলবে না, কতক্ষণ ঠিক কিনা? আমার বাংলাদেশে কোনো নারীর ইজ্জতে হাত দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশের কোনো টাকা পয়সা বিদেশে পাচার হবে না, কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশে যারা 400 কোটি টাকার মালিক হয় পিয়ন, এইরকম যারা আছে প্রত্যেককে বিচার করতে হবে, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু আপনি বন্ধ করার জিনিস পান নাই। যারা নামাজি, দিনদার, পরেশগার, আল্লাহওয়ালা, যারা শান্তিপ্রিয় মানুষ, তাদেরকে বন্ধ করতে চায়, ঠিক কিনা? তারা তো এমনি 15 বছর ধরে বন্ধ আছে, দমাইতে পারছেন? কথা বলেন, পারছেন? ফাঁসি দিয়া কিছু মানুষ আল্লাহওয়ালাদের হত্যা করতে পেরেছেন। এই আল্লাহওয়ালাদের রক্তই এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করবে, কতক্ষণ ঠিক কিনা? মুসলমান আরো আসতে কোন ঠিক কিনা? কাজী আপনি বন্ধ করে এই দেশ থেকে ইসলাম মুছে দিতে পারবে? নিজেরা কোথায় যাবেন সেই জায়গা খুঁজে বের করেন। আজ হোক কাল হোক পালাবার জায়গা আপনাদের হবে না, কতক্ষণ ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ পাক যেন আমাদের বোঝার তৌফিক দেন, বলি আমিন। আরো আসতে বলেন আমিন। এই জন্য জবানটাকে ঠিক করবেন, বরকত দিবেন কে? আর যদি জবানটাকে ঠিক না করে, আজ হোক কাল হোক ফেরাউনের মতো এই জমিন থেকে আল্লাহ বিলীন করে দিবে, কতক্ষণ ঠিক কিনা?